আপন মনে তারা কখন প্রেম বিরহ, কখন প্রকৃতি, কখন মানুষের জীবনে সুখ দুঃখ, আশা নিরাশা, ঘাত প্রতিঘাত, উত্থান পতনের দোলায় মানুষের যে দোলার ছবি তুলে ধরেন। যারা লেখক, প্রবন্ধকার, যারা ঔপন্যাসিক, তারাও তুলে ধরেন। এই উপন্যাস, গল্প, সাহিত্য, নাটক এ তো জীবনেরই প্রতিচ্ছবি। Drama is copy of life, mirror of fiction. বসে আছেন আমার অগ্রজ ডক্টর বলাইচাঁদ হালদার। এখানে রূপকথা আছে, অনেক রম্য রচনা আছে, কিন্তু জীবনের সঠিক যোজন কর্মে কথায় সত্য করিয়া আত্মীয়তা করেছে অর্জন। সেই কবির বাণী লাগি কান পেতে আছি, যে আছে মাটির কাছাকাছি। সেটা সত্যি হোক যেন শুধু ভঙ্গি দিয়ে না ভুলায় চোখ, সত্যি না দিয়ে সাহিত্যের খ্যাতি করা চুরি ভালো নয়, ভালো নয়, নকল সে শৌখিন মজদুরি। এটা রবীন্দ্রনাথ বলেছিলেন। আমি তারা সম্পর্কে প্রশ্ন করেছিলাম সেদিন, তিনটি প্রশ্ন করেছিলাম। ইটালিতে রেনেসাঁস আসছে, আমি কি করব, ভাবনা নেই, চিন্তা নেই, ওইখানে বসে বসে। তার চল্লিশ বছর আগে দান্তের লেখায় তার আভাস দিচ্ছেন। আমাদের এই সামাজিক অবক্ষয়ের কোন ছবি আমাদের লেখকদের এতে তো তেমন আমরা পাইনি। দ্বিতীয় প্রশ্ন করেছিলাম, নকল নবিশি করে কবিতা লিখে কি কালজয়ী সাহিত্য সৃষ্টি করা যায়? মানুষের জীবনের সঙ্গে যোগাযোগ না রেখে জীবনের সঙ্গে জীবনকে সম্পৃক্ত না করে, তখন শ্লীলতা অশ্লীলতা সম্পর্কে ভীষণ বিতর্ক চলছে। ডক্টর উমা রায় এসেছিলেন, এসেছিলেন কবি কিঙ্কর কিঙ্কর সেনগুপ্ত। আমি বলেছিলাম যে সাহিত্যের উপন্যাসের গল্পে একটি আমাদের জীবনের যৌন বিষয়কে নগ্ন করে এবং কদর্য ভাষায় উপস্থাপনের মধ্য দিয়ে কি বিশেষ সাহিত্য শৈলী ফুটে উঠে? শ্লীলতা অশ্লীলতার মানদণ্ড কি? মঞ্চ থেকে নেমে আসার সময় আমার হাতটা ধরে বলেছিলেন তারাশঙ্কর, তোমার সব প্রশ্নের উত্তর দেবো আমি, তুমি ভালো বক্তা, তোমার কোনো লেখা আনোনি? আমি তখন বললাম, আমাকে বলা হয়নি, আমি অ্যাঙ্কারিং করার জন্য ডাক পেয়েছিলাম, ভালো থেকো। এই যে কথা, দীপকের যে সাহিত্য সৃষ্টি, তার কিছু কিছু আমি পড়েছি। ও আমাকে অনেকগুলি বই উপহার দিয়েছে। আমার দুঃখ লাগে কোথায় জানেন, আমার এই সপ্তম গ্রন্থ প্রকাশিত হয়েছে। ও আমাকে একটা গ্রন্থ লেখা উৎসাহিত করেছে বলেই আমার ষষ্ঠ গ্রন্থ গত জুন মাসে প্রকাশিত হয়েছে, তারার আলোয় পথের ও বলেছিল, আপনার অনেক প্রবন্ধ আমি পড়েছি, ডায়মন্ড হারবারে ভালো প্রবন্ধ তেমন নেই, আপনার জীবনের লেখা যে আশিটা বিশেষ প্রবন্ধ বা ছোট গল্প যারা বেরিয়েছে, আপনি একটা সংকলন গ্রন্থ বের করুন। অত্যন্ত দুঃখ লাগে, আমি আমার মুখবন্ধে দীপকের নাম উল্লেখ করেছিলাম, সে আমাকে অনুপ্রাণিত করেছে এই গ্রন্থ লেখার জন্য। সেই বইটি আমি যখন পাঠাবার জন্য জয়ন্তীকে ফোন করি, আমি জয়ন্তীকে জানতে দিইনি, আপনি শোনেননি, এ তো নার্সিংহোমে আছে। কেন? হঠাৎ কথা বন্ধ, অত্যন্ত অসহায় অবস্থা, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব তাকে নার্সিংহোমে দিয়ে এসেছে। আমি আমার প্রকাশিত বইটা তাকে দেওয়ার জন্য মানসিক দিক থেকে প্রস্তুত, তার আলার পথের দিশা মুখবন্ধে তার নামও উল্লেখ করেছি যে অনুপ্রেরণাদাতা হিসাবে, সে আশাটা পূর্ণ হলো না। এই ছিল দীপক। অত্যন্ত অনেক অনুষ্ঠান তার সঙ্গে করেছি, বহু অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে আমি হয়তো প্রধান। একাডেমি অফ ফোকলোর কলকাতায় তার অফিস, সেই একাডেমি অফ ফোকলোরের যে দ্বিতীয় প্রকাশ হয়েছিল বিভিন্ন আঞ্চলিক ভাষা, তাতে জয়ন্তী মনে রেখো, তাতে দীপকের এই দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন অঞ্চলের মানুষের মুখের কথার ভাষা সেখানে লিপিবদ্ধ আছে। ডক্টর দুলাল চৌধুরী ছিলেন সেই একাডেমি অফ ফোকলোরের প্রতিষ্ঠাতা। দীপক একজন শিক্ষক, একজন আদর্শ শিক্ষক। প্রথম একজন জুনিয়র হাই স্কুলে চাকরি করতেন, তারপরে আসেন মিশনে। মিশনে কৃতিত্বের সঙ্গে তিনি শিক্ষকতার কাজ সম্পন্ন করেছেন। আর অন্যদিকে সৃষ্টি সুখের উল্লাসে বিভোর হয়ে তিনি আট নটি কাব্য আমাদের উপহার দিয়ে গেছেন। সংস্কৃতি পরিষদ খুব সম্ভবত উনিশশো ছিয়ানব্বই সালে তাকে সম্বর্ধনা জানিয়েছিল। এই পরিষদের জন্ম হয়েছিল উনিশশো সত্তর সালের বারোই ডিসেম্বর, কিন্তু দীপক আমাদের আটের দশক থেকে এই সংস্থার সঙ্গে জড়িত ছিল, নানাভাবে নানা আহ্বানে সাড়া দিত। এই মানুষটি আমাদের ডায়মন্ড হারবারের গর্ব নয়, জেলার গর্ব। জেলায় যারা কৃতিত্ব প্রদর্শন করেছেন কাব্য কবিতা লিখে, দীপক তাদের অন্যতম। আমি খুব খুশি হতাম তার সঙ্গে যারা কাব্য কবিতা লিখেছে তারা যদি একটু উপস্থিত হতে পারতাম, আরো আনন্দ পেতাম।
আমরা জানি চিরদিন কেউ থাকবে না, চলে যেতে হবে। যেতে নাই দিব এ কথা বললেও শুনবে না। দীপক সেই আহ্বান শুনতে পেয়েছিল। প্রথমবার নার্সিংহোম থেকে সাত দিন পরে বাড়িতে ফিরিয়ে আনা হয়েছিল। আধো আধো কথা, কিন্তু আবার চার দিন পরে দীপকের সেই কথা আবার বাকরুদ্ধ হয়ে গেল। জ্বর এলো, আবার তাকে ভর্তি করা হলো মোহন নার্সিংহোমে। তারপর মহাসিন্ধুর ওপার থেকে যে আহ্বান তিনি শুনেছিলেন, সেই ডাকে সাড়া দিয়ে কন্যা, স্ত্রী, নাতি নাতনি, জামাতা, ভ্রাতা, আরো কোনো কিছু আবেদন নিবেদন কোনো কিছু কান না দিয়ে একা একদিন যেমন এসেছিলেন তেমনি চলে গেলেন একা নীরবে। শেষকৃত্য হয়েছে যথাযথ মর্যাদায়। যে মাতা মধ্যপ্রদেশ ভোপালে থাকে, ওরা জামাতা ভোপালে থাকে, মেয়ে জামাই মধ্যপ্রদেশ থেকে ওরা এসে প্রথমে সেবা শুশ্রূষা করেছে, চলেছিল। আবার সংবাদ পেয়ে তারা ফিরে আসে উপযুক্ত মর্যাদা। পিতা আদর্শ কবি। তাই এখন শেষ বেলায় বলি, মহাসিন্ধুর ওপার থেকে এসেছিল আহ্বান, কোনো কিছু চিন্তা না করে তুমি করিয়াছ প্রস্থান। অমৃত লোকের উচ্চ মিনারে বসিলাও তুমি বিশ্রাম। আজ স্মরণ সভায় তোমার গুণগ্রাহীরা করিছে তোমার সুনাম, করিছে তোমার সুনাম, করিছে তোমার সুনাম।
এত সুন্দর ভাবগম্ভীর আলোচনার পর আর আমাদের বোধহয় কিছু শোনার থাকে না, কিন্তু আমরা সকলেই উপস্থিত হয়েছি আমাদের কিছু না কিছু স্মৃতিচারণ করার জন্য।
সম্পর্কে কয়েকটা কথা বলব। হে কবি, তুমি এসো হুগলি নদীর তীরে অরবিন্দু উদ্যানে, তোমাকে আমরা খুঁজতে এসেছি। কত বুলবুল পাখিরা তোমার গানের ডালি এনেছে, কবিতা এনেছে কবিতা। আমিও তোমার কবিতা শোনাবো। তোমার কবিতা শুনেছি, তাই কবিতা শোনাতে এলাম। তোমার সহধর্মিণীও এসেছে, এসো একবার এই নদীর তীরে একবার এসেও দেখে যাও কেমন মেলা বসেছে কবিদের। না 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 না, আমি ভুল বলে ফেললাম, আমি প্রলাপ বকছি, এটা ঠিক নয়। উনি আর আসবেন না আমাদের মধ্যে, তাই বুঝি চোখের জলে ঢেউ দিয়ে আমাদের উনি পাঠিয়েছেন।
এ তোমরা যাও, তোমরা বলো, তোমরা শান্ত হও, তোমরা এত চোখের জল ফেলো না। বলে দেখছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সংস্কৃতি উৎসব শুধু দক্ষিণ চব্বিশ পরগনার হতে পারে, কিন্তু ইনি অনেক অনেক দূরে। আমাদের সাহিত্য জগতের একটা, আমি মনে করব, একটা নক্ষত্র ছিলেন। দক্ষিণ চব্বিশ পরগনার গর্বের কবি ছিলেন। শুধু কবি নয়, উনি রামকৃষ্ণ মিশনের একজন আদর্শ শিক্ষক। আমি জানি, আমরা আগে আমি আগেই বেরিয়েছি রামকৃষ্ণ মিশন থেকে, তারপরে ওনারা গেছেন। আমি ছাত্র হিসেবে ছিলাম, উনি শিক্ষক। তো শুধু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে উনি নয়, উনি সাহিত্য জগতের একটা নক্ষত্র। ওনার অনেক প্রতিভা আমি শুনেছি, আমি জেনেছি, স্যার বলেছেন, সব আছেন গুণী ব্যক্তিরা বলেছেন, আমি শুনেছি, আমি অন্তরঙ্গ করেছি। তাই আর দীর্ঘায়ু করব না, শুধু কবি যে দূর থেকে আমি বলে যাই, হে কবি দীপক হালদার, হে গুরুদেব দীপক হালদার, তুমি যেখানে থাকো শান্তিতে থাকো, শান্তিতে থাকো।
শিক্ষক দীপক হালদারের স্মৃতিচারণা অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার প্রণাম জানাই এবং মঞ্চে আমার শিক্ষক মাননীয় কামদেববাবু এবং স্যার মাধাইবাবু, একটু বড়াইবাবু আছেন। সত্যি কথা বলতে দীপকবাবুকে নিয়ে আমার বলার কিছু নেই, কারণ দীপকবাবুর সাথে আমার মাত্র একদিন পরিচয় হয়েছিল। একদিন ওনার বাড়িতে গিয়ে আমি তিন ঘন্টা কথা বলেছিলাম। বাড়িতে সেদিন কেউ ছিলেন না। আমাকে আপনারা জানেন যে আমি মূলত সামাজিক কাজ করে থাকি, সামাজিক একটা আন্দোলনের সঙ্গে যুক্ত, যেটা কবি সাহিত্যিক এই ঘরানার বাইরে। সেই আন্দোলনের একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য স্যারের বাড়িতে গেছিলাম। স্যারের সাথে আমার কোনোদিনের পরিচয় ছিল না। একদম শুরুতেই যে তন্ত্রীবাবু ছিলেন আমাদের সংগঠনের সভাপতি, ওনার সাথে দু তিনবার গেছিলাম, কিন্তু কোনোবারই স্যারের সাথে আমার দেখা হয়নি।
যেদিন গেলাম প্রথম দিন, এই কথাগুলো আপনাদের না বললে নয়। আগে স্যারেরা প্রায় সবাই অনেক কিছুই বলেছেন, আমি শুধু এটা বলবো যে একজন মানুষ কত বড় বড় মনের মানুষ হলে প্রথম পরিচয়ে এত আপন করে নিতে পারে একজনকে, সেটা আমার থেকে বেশি কেউ জানে না। আমার থেকে আমি যখন আমন্ত্রণ জানালাম আমাদের অনুষ্ঠানে আসার জন্য, আমাকে বলল যে তোমাকে তো আমি চিনি না, কিন্তু তোমার কাণ্ড কারখানা আমি অনেকটাই জানি, তুমি খুব ভালো কাজ করছো, এইভাবে কাজ করো। মনে রাখবে, অনেক ঘরানা আছে, ছোট ছোট কাজ বিভিন্ন ক্ষেত্রে থেকে উঠে আসার পরে সেটা যখন একটা সূত্রে গাঁথা হয় তখন সেটা মালা হয়। আমি তখন বলেছিলাম যে স্যার, আপনার কাছে আসার আমার একটা উদ্দেশ্য আছে। বলছে কি? আমি বললাম যে আমি যে আন্দোলনটা করি, একটা হারিয়ে যাওয়া একটা ইতিহাস খুঁজে তোলার চেষ্টা করছি, সেই ইতিহাসটা নিয়ে আমি কিছু লিখেছি, সেই লেখাটা আপনাকে সংশোধন করে দিতে হবে।
শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু আলো আঁধারে, শুধু আলো আঁধারে, কাদা হাসা, শুধু যাওয়া, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া।
শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে যাওয়া, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে যাওয়া, শুধু নব দুরাশায় আগে চলে যায়, নব নব দুরাশায় আগে চলে যায়, পিছে ফেলে যায় মিছে আশা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া।
আবার বলবো না, পশ্চিমবঙ্গের এক নক্ষত্র আমরা হারালাম, দীপক হালদার। আমার মনে আছে দু হাজার দশ সালে আমার প্রথম সোচ্চার জনতা পত্রিকার সাংবাদিক সম্মেলন করেছিলাম, এখানে অনুষ্ঠান করেছিলাম। দীপক বাবু প্রথম এখানে উপস্থিত হয়েছিলেন। উনি বলেছিলেন যে আমার কিন্তু আরেকটা প্রোগ্রাম আছে, আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। আর দীপক বাবুকে আমি চিনি মনিরুল ইসলামের মাধ্যমে। এর আগে আমি দীপক বাবুকে চিনতাম না। আমি মনিরুল ইসলামকে বলেছিলাম যে আমার যে পত্রিকা উদ্বোধন হবে, একজন কবিকে আমি চাই, একজন ভালো কবির নাম বলবো। উনি এক কথায় দীপক হালদারের নাম বলেছেন। এই এইখানে এই অনুষ্ঠানে এই মঞ্চে দীপক বাবুকে শুরু করে এসডিও বড়বাবু ছিলেন, স্বপন মণ্ডল, এরকম অনেকেই ছিলেন। সেই থেকে দু হাজার দশ থেকে দীপকবাবুর সঙ্গে আমার পরিচয়। দীপকবাবুর বাড়িতে আমি অনেকবার গেছি, পুরোনো বাড়িতে যাওয়া হয়নি, কিন্তু নতুন বাড়িতে আমি অনেকবার গেছি। লোকটাকে দেখলে প্রথমে ভয় লাগতো ভদ্রলোককে, কিন্তু ভদ্রলোক কিভাবে আপন করে নিতে হয় এটা আমার মনে হয়েছিল। যার জন্যই উনি মাঝে মাঝে ফোন তুলে বলতেন, দিলীপ তুমি তো আসবে না। আমি, সুব্রত বসু, তারপরে খায়রুল আনাম, অমলেন্দু বিকাশ দাস, আমরা মাঝে মাঝেই চলে যেতাম। আপনারা হয়তো যেতেন, একটা টানে চলে যেতাম। উনি আমাকে কয়েকটা বই দিয়েছিলেন, যে এই বই বইগুলো পড়েছিলাম এবং বইগুলো একজনকে আমি আবার পড়িয়েওছি। এত সুন্দর লেখেন একজন শিক্ষক, শিক্ষক মানে শিক্ষকতার পাশাপাশি এত কবিতা, এত বই কিভাবে করেছেন, এটাই সব থেকে বড় কথা। সেই রকম একজন মানুষকে আমরা হারালাম। আমরা যখন মারা যান তখন আমি বাইরে ছিলাম, আমাকে বিশ্বজিৎ নারায়ণ নাগ বললেন যে উনি মারা গেছেন, সম্ভবত কোনো একটা নার্সিং হোমে। তা যাওয়া হয়নি। আমি মাঝে মাঝে জানেন, আমার ছেলে বোম্বে থাকে, আমি সেখানে চলে যাই, আবার আসি। এখানে টান ছাড়তে পারি না, পশ্চিমবঙ্গে ডায়মন্ড হারবার টান। তা সেই দীপক বাবুকে আমরা হারালাম। এরকম আরো দীপক বাবু যদি আমরা পাই খুব ভালো লাগবে।